একঘেয়েমি পরোটা খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? তাহলে একবার এই রকম ছোলার ডালের ফুলকো ফুলকো পরোটা ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে পরোটা বানানোর জন্য যেটা প্রথমে করতে হবে সেটা ভেজানো ছোলার ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন লবণ আর যতটা ডাল সেই পরিমাণ অনুযায়ী জল দিয়ে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3টি সিটি দিয়ে নিতে হবে। এরপর ডালটা ঠান্ডা হয়ে আসলে মিক্সিং জারের মধ্যে ডালটা দিয়ে দিতে হবে। এরপর কয়েকটা আদা ও কাঁচা লঙ্কার টুকরো আর দিয়ে দিতে হবে আখের গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। সব কিছু মিহি করে পেস্ট করে নিয়ে কড়ায় সরিষার তেল দিয়ে তার মধ্যে পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন একেবারে এটা কড়াই ছেড়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে আমি নর্মাল আটা যেভাবে মাখানো হয় সেভাবেই আটা মাখিয়ে রেখেছিলাম ঢাকনা বন্ধ করে, যাতে আটাটা একটু সফট হয়ে যায়। আটাটা এবার আমি ভালো করে একটু দলে নিয়ে তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তবে এটা খুব ছোটও করছি না, খুব বড়ও করছি না, নর্মাল যেভাবে রুটি বানাই সেই রকমই লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো গোল করে নিয়ে তার মধ্যে এই ছোলার ডালেরটাও একটু গোল করে নিচ্ছি। তার ভেতর খুলির মতো করে নিয়ে ছোলার ডালের পুরটা ভরে দিচ্ছি। এইভাবে পিঠের খুলির মতো করে নিয়ে পুরটা মাঝখানে দিয়ে আস্তে আস্তে সব দিক থেকে টেনে আমি পুরটা ভেতরে দিয়ে ভালো করে বন্ধ করে আবারও গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে শুকনো আটা দিয়ে এগুলো প্রথমে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে পুরটা ভালো করে সব দিকে ছড়িয়ে যায়। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, তবে আটা দিয়ে বেললে খুব ভালো হয়, এগুলো বেলাটাও খুব পাতলা হয়। এরপর আমি এইরকম বেলা হয়ে গেলে তাওয়া গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটা দিয়ে এক পাশটা একটু হতে দিচ্ছি, তারপর উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়েই পরোটাটা ভাজছি। দেখুন বন্ধুরা, পরোটাটা এত সুন্দর ফুলছে যে দেখেই খেতে ইচ্ছে করছে। এক পাশটা এইরকম লালচে কালার হয়ে আসলে আর এক পাশও উল্টে নিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে সাদা আলুর তরকারির সাথে পরিবেশন করে দিচ্ছি। কী ভাবছেন, বানাবেন কি না? একবার ট্রাই করুন, খুবই ভালো লাগবে। কমেন্টে জানাতে ভুলবেন না ট্রাই করে।